নেশাজাতীয় কফ সিরাপ সহ তিনজনকে গ্রেপ্তার করল এ.ডি নগর থানার পুলিশ। এ.ডি নগর থানার ওসি জানান, শুক্রবার রাতে এ.ডি নগর থানার পুলিশ মধ্য প্রতাপগড় জগন্নাথবাড়ি রোড এলাকায় মোবাইল ডিউটি করার সময় দুইজন পুরুষ ও একজন মহিলাকে সন্দেহজনক ঘোরাঘুরি করতে দেখে। তাদের সাথে থাকা ব্যাগে তল্লাশি চালানোর পর উদ্ধার হয় নেশা জাতীয় কফ সিরাপের বোতল। পরবর্তী সময় এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে আইনি প্রক্রিয়া মেনে বাজেয়াপ্ত করা হয় নেশা জাতীয় কফ সিরাপের বোতলগুলি। মোট 63 বোতল নেশা জাতীয় কফ সিরাপ উদ্ধার হয়। গ্রেপ্তার করা হয় তিনজনকে।
শানু দেববর্মা এবং অন্যান্য স্টাফ সহ মোবাইল ডিউটিতে ছিল সন্ধ্যার সময়। মধ্য প্রতাপগড় জগন্নাথ বাড়ি রোড এলাকাতে অবজার্ভ করে দুজন পুরুষ, একজন মহিলা সন্দেহজনকভাবে মুভমেন্ট করছে। ওই সময় তাদেরকে ওই এলাকাবাসীর সহায়তায় আটক করে। আটক করার পরে তাদের ওই একটা ব্যাগ ছিল, ব্যাগ চেক করার পরে দেখা যায় ওদের ব্যাগের ভিতরে contraband item এসকাপ cough syrup আছে। পরবর্তীতে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং অন্যান্য ফর্মালিটি মেনটেন করে তাদের ব্যাগ থেকে তল্লাশি করে সর্বমোট 63 এসকাপ cough syrup contraband drugs উদ্ধার হয় এবং তাদের তিনজনকেই গ্রেপ্তার করা হয়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.